আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো এখানে কাছাকাছি একটা পার্ক আছে, তো ওই পার্কটাকে গিয়ে দেখি কি অবস্থা। অনেক স্নো পড়েছে। তো মনে করলাম যে একটু ওয়ালমার্টে গিয়েছিলাম, ওয়ালমার্ট থেকে আবার একটুখানি বাসায়, সাথে সাথে বাসায় যেতে ইচ্ছা করছে না, বের হওয়া তো হয়ই না। তো ওইখানে যেয়ে ভাবলাম যে একটু দেখে আসি। এখন এটা খুব বেশি দূরেও না, আসলে বাচ্চারা বাসায়। তো এখানে আমার এখানে এই যেমন এখন ধরুন এই যে গাছের ভিতরে কোনো পাতা নাই, কীরকম লাগে, আর এই সাদা সাদা বরফ। তো এটা চলবে হচ্ছে মার্চ এপ্রিল পর্যন্ত, থামবে হবে থামবে হবে এইরকম। এখন এই বরফটা দেখতে দেখতে একসময় অভ্যাস হয়ে যাবে, স্নোটা দেখতে দেখতে। তখন আসলে মনেই থাকে না যে এখানে কখনো পাতা ছিল বা গাছগুলো অন্যরকম ছিল। মনে হয় যে না, এটাই এইরকমই হওয়ার কথা আসলে। তো এখানে একটা লেক ইফেক্ট বলতে একটা ব্যাপার আছে, আশেপাশে অনেক লেক আছে, তো লেকের কারণে আসলে স্নোগুলো অনেক বেশি পড়ে আর উইন্ডি থাকে আর কি। ও আমরা যে জায়গাটায় থাকি আশেপাশে প্রচুর লেক, এই জায়গাটার নামই হচ্ছে ফিঙ্গার লেক রিজিয়ন। এখানে এগারোটা লেক আছে আর কি। তো সেই লেকগুলোকে বলে ফিঙ্গার লেক, ফিঙ্গারের মতো এরা হচ্ছে লম্বায় বড় আর কি। তো প্রতিটা লেকই দেখতে সুন্দর, একটু নদীর মতো লাগে। তো আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে অসউইগো রিভার। তো এই রিভারগুলো হচ্ছে একটা তিনটা রিভার একটা জায়গায় মিলিত হয়েছে, রিভার পয়েন্ট নামে একটা জায়গায়, যেটা এখন আমরা ক্রস করছি। তো রিভার পয়েন্টে হচ্ছে তিনটা river, Seneca river, Oswego river, Oneida river, তিনটা রিভার একসাথে এক জায়গায় মিলিত হয়েছে আসলে। তো ওই জায়গাটায় অন্য সময় যখন সামার থাকে আমি গেলে আমার কাছে খুবই ভালো লাগে, ফিশিং করে অনেকেই। আমার আগের ভিডিওতে হয়তো বা আপনারা দেখেছেন যদি মনে থাকে আর কি, বা যদি না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন। এই শহরটার নাম ফিনিক্স। ফিনিক্সের বেশ কয়েকটা ভিডিও আছে। তো আমার ভিডিওগুলো কিন্তু আমি ইউটিউবে দিই এবং হচ্ছে আমার ফেসবুক আইডিতে দিই।
তো যাদের ভালো লাগে তারা যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি কমেন্টের যদি কোয়েশ্চেন থাকে অ্যান্সার দেওয়ার, এবং যারা উৎসাহ দিয়ে কমেন্ট দেন আমার আসলে সত্যি ভালো লাগে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওগুলো দেখেন এবং যারা কমেন্ট করেন না তাদেরকেও। তবে যদি কমেন্ট করেন তাহলে ভালো লাগে আর কি, কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা যদি জানান সেটা ভালো লাগে জানতে। তা আমি অনেকের ভিডিও দেখি আসলে, এবং আমিও যে সবসময় কমেন্ট করি তা না, তবে মাঝে মাঝে করা হয়। কারণ যারা ভিডিও মেক করেন তাদের মধ্যে অনেকেই হচ্ছে উইমেন, এবং তারা তাদের দৈনন্দিন লাইফটাকে দেখান। সেইটা গ্রামের ভিডিওগুলো দেখতে আমার ভালো লাগে বেশি, এবং বাংলাদেশের সাধারণ একটা পরিবার কিভাবে চলাফেরা করে সেগুলো ভিডিওতে দেখি। তো ভিডিওতে আসলে আবার অনেক সময় দেখা যায় কি পারিবারিক কলহের ব্যাপারটা ভিডিওতে অনেক সময় ওনারা দেখান, সেটা আমার মনে হয় যে ভিডিও ভিউ বেশি হওয়ার জন্য হয়তোবা করেন, তা না হলে মানুষ ইন্টারেস্ট হারিয়ে ফেলবে, অনেকটা ধারাবাহিক নাটকের মতো। তো যাই হোক, প্রতিটা পরিবারে কোনো না কোনো একটু ছোটোখাটো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো নিজেরা বসে সমাধান করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আবার কেউ কেউ বা রোস্টিং ভিডিও করেন, যেটা ওরা অনেক কিছু না জেনেই হয়তো বা সেটা নিয়ে সমালোচনা করেন, নিজেদের মন্তব্য দেন, সেটা ঠিক না। প্রত্যেকের লাইফেরই কিছু প্রাইভেসি থাকে, সব কিছুই যে আসলে সবার জন্য ভিডিও করে তারা আপলোড দেবে সেটা তো তারা নাও দিতে পারে, তাই না? আমরা যতটুকু দেয় দশ মিনিট বিশ মিনিট ততটুকুই দেখি, আর যতটুকু দিচ্ছে না আমরা কিন্তু তাদের লাইফের বাকি অংশটুকু সম্বন্ধে জানি না। সুতরাং না জেনে সেটা নিয়ে মন্তব্য করাটাও উচিত না আর কি। কিন্তু আমরা অনেকেই মন্তব্য করে ফেলি এবং অনেক কিছু গেস করে বলতে থাকি, তো এটাও উচিত না। প্রত্যেকেরই প্রাইভেসি আছে, যার যার একটা প্রাইভেট লাইফ থাকে। তো একজন একটা কাপলের ভিডিও আমি দেখলাম যে সবাই এটা মানে সাংঘাতিক রকমভাবে অ্যাপ্রিসিয়েট করছে আর কি। একটা লোক সে বিয়ে করেছে, খুব অল্প বয়স, খুব বেশি বয়স না, কিন্তু দুইটা ওয়াইফ আছে, দুইটা ওয়াইফ নিয়ে একসাথে থাকে এক বাসার মধ্যে, সবসময় এক বিছানার মধ্যেও দেখায়, দুটা ওয়াইফের বেবি হয়েছে।
কিছুদিনের ব্যবধানে। তো অনেকের ইসলামে কিন্তু দুই ওয়াইফ একসাথে রাখা কেন, চারটা ওয়াইফ একসাথে রাখারও নিয়ম আছে। কেউ যদি সামর্থ্য থাকে আর কি, এটা সবার জন্য না। এখন যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে, কিন্তু নিয়ম হচ্ছে প্রত্যেক ওয়াইফের জন্য আলাদা আলাদা বাসস্থান থাকবে। দুই ওয়াইফ এক খাটের মধ্যে থাকবে এটা কিন্তু ইসলামের নিয়ম না। বা এক বাসার মধ্যে পা পাশাপাশি দুই রুমে থাকবে সেটাও না। কিন্তু দুই ওয়াইফকে দুইটা বাসা দিতে হবে এবং দুইটা রান্নাঘর থাকবে। এবং হাজব্যান্ড তখন যে যদি দুই ওয়াইফ থাকে প্রত্যেক ওয়াইফের কাছে সমান সময় থাকতে হবে। যেমন আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একসাথে নয়জন ওয়াইফ ছিল একসময়, এবং প্রত্যেকটা ওয়াইফের জন্য আলাদা আলাদা ঘর ছিল এবং রুটিন করা ছিল উনি কোন ওয়াইফের ঘরে কোন দিন থাকবেন। প্রত্যেক ওয়াইফের ঘরে ছিলেন উনি। তো ওনার যে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে উনি যাকে বিয়ে করেন, উনি একসময় ওল্ড হয়ে যান এবং তখন উনি বলেন যে আমার যে দিন মানে আমার বাসায় যেই দিন আপনি আসবেন সেই দিনটা আমি আয়েশাকে দিয়ে দিলাম। তো সেই হিসাবে উনি সেই দিনটা উনি স্যাক্রিফাইস করেছিলেন। উনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন। তো সেই রকম দুই ওয়াইফ এক খাটের মধ্যে বসে যেগুলো ওরা দেখায় যে দুইজন খুব হাসি খুশি, একজন একজনের চুল বেঁধে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, হাজব্যান্ড একজনের কে কোলে শুয়ে আছে, আরেকজন পাশে শুয়ে আছে, এগুলো হচ্ছে আসলে ভিডিও করার জন্য করছে। এগুলো আমার মনে হয় আর কি ভিডিও করার জন্য করছে এবং লোকজন এগুলো দেখছে, এগুলো দেখে এটা হচ্ছে টাকা তারা অর্থ কামাই করছে। কারণ এইরকম এটা ইসলামের নিয়ম না এরকম। এখন যদি ধরুন অনেক বাংলাদেশে আছে যারা আলেম আছে, অনেকের হয়তো বা কয়েকজনের দুইটা ওয়াইফ আছে এবং গ্রামের অনেকের, অনেকের নাম হয়তো বা কিছু কিছু লোকের দুইটা ওয়াইফ আছে, তখন তাদের তারা কিন্তু দুইটা ওয়াইফকে দুইটা বাড়িতেই রাখে। একই বাসার ভিতরে একই রুমের ভিতরে দুই ওয়াইফকে নিয়ে জীবনযাপন আমার মনে হয় না খুব একটা লোকজন করছে, কারণ সেটা ইসলামের নিয়ম না। আর সামর্থ্য থাকলে আপনার দুই ওয়াইফ, সামর্থ্য যদি থাকে, এবং শুধু সামর্থ্য না, যদি আপনি দুজনের মধ্যে সমানভাবে আপনি ব্যালেন্স করতে পারেন, তখন আপনি দুই ওয়াইফ রাখতে পারবেন। সমান হতে হবে আপনার। এখন এই সমান যদি না হতে পারেন তাহলে গুনাহ হবে, কিন্তু তাহলে শাস্তি হবে। মানে একজনকেই, একজন পুরুষ একজন ওয়াইফকেই ঠিকমতো সময় দেয় না আজকাল, সেই ক্ষেত্রে দুইজনকে কিভাবে আসলে সময় দিবে? আর এই যেই লোকটার ভিডিওগুলো দেখাচ্ছে তার কিন্তু প্রথম আরেকটা ওয়াইফ ছিল, সেই ওয়াইফে একটা বাচ্চা ছিল। তো সেই ওয়াইফও নাই, সেই বাচ্চাটাও নাই, আবার এখন নতুন দুইটা বেবি। তো শুধু বিয়ে করলেই হবে না, বাচ্চাদের ভবিষ্যৎ দেখতে হবে, বাচ্চাদের ঠিকমতো লালন পালন করতে হবে এবং ওয়াইফদেরকে পর্দার মধ্যে রাখতে হবে। এখন যদি আপনি ওয়াইফদেরকে দিয়ে বিজনেস করেন এবং সেখান থেকে টাকা উপার্জন করেন, তাহলে তো আপনি আসলে আপনার উদ্দেশ্য অসৎ আর কি, উদ্দেশ্য সৎ না। যে আপনি দুইটা বউ নিয়ে আপনি বিজনেস করলেন তাদেরকে দেখিয়ে, তাহলে কিন্তু পুরো জিনিসটাই রং। এটা সমাজকে একটা রং মেসেজ দিচ্ছে। মানুষ এরপরে কি করবে? এইরকম টাকা উপার্জনের জন্য তখন মানুষ আরেকটা করে বিয়ে করবে, বিয়ে করে এই কাজটা করবে। আবার অনেকের ভিডিওতে দেখতে পাচ্ছি যে তাদের তাদের একটাই ওয়াইফ, এখন তারা আরেকটা ওয়াইফ হয়তো বা বিয়ে করতে চাচ্ছে না, তখন অন্য একটা দরিদ্র একটা মেয়েকে নিয়ে আসে, এনে সেই মেয়েটাকে দিয়ে ভিডিও করায়। তার ওয়াইফও আছে, সেই মেয়েটাও আছে। তো সেই মেয়েটাকে হাইলাইট করছে, মেয়েটা হয়তো বা গান করছে, মেয়েটা কোথাও যাচ্ছে, মেয়েটা ডেফিনেটলি মেয়েটা দেখতে সুন্দর বা কোনো একটা মেয়েটার কোনো একটা গুণ আছে, সে গান করছে। আর আরেকটা চ্যানেলে দেখলাম যে একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়েটা আস্তে আস্তে বড় হয়েছে, সেই মেয়েটা তার ওয়াইফের সাথে কাজ করছে। তো এই যে আপনি আরেকটা মানুষকে ভিডিওতে আপনি, এটা মনে হয় যে একটা নাটক অভিনয়ের মতো। ওরা কিন্তু পয়সার ভাগটা পাচ্ছে না। একটা ভিডিও মেক করে যখন কারো অনেক ভিউ হয় তখন কিন্তু অনেক অর্থ উপার্জন হয়। তো যারা আপনার এটাতে অভিনয় করছে, আপনি কিন্তু তাদের পর্দা লঙ্ঘন করছেন, নিজের স্ত্রীর পর্দা লঙ্ঘন করছেন এবং তার সাথে আরেকজন যে যাকে আপনি অভিনয় করাচ্ছেন তারও পর্দা লঙ্ঘন করছেন। অনেকেই ইউটিউবের ভিডিও হালাম না হারাম না হালাল, এই তাহলে আপনি নিজেই চিন্তা করে দেখুন, আপনি যখন আপনার স্ত্রীকে সবার সামনে শো করে আপনি আসলে টাকা ইনকাম করছেন, এটা কিন্তু সিম্পল জিনিস, না বোঝার কিছু না বা এটাতে রাগ হওয়ারও কিছু নাই। This is the fact. আপনার ওয়াইফকে আপনি দেখাচ্ছেন কেন টাকা ইনকাম করছেন? অনেকেই করছে এগুলো। এখন অনেকে আপনাকে বুঝে করছেন না না বুঝে করছেন আমি বলতে পারবো না, কিন্তু এই জিনিসটাতে কিন্তু পাপ কামাই হচ্ছে। যেই লোক তার ওয়াইফকে এভাবে সামনে এনে ভিডিও করছে, তার হচ্ছে অন্য অনেকে তার ওয়াইফকে দেখছে, তো তাদের তার কোনো মানে হিংসা বিদ্বেষ বা প্রবলেম হচ্ছে না। এটাকে দায়ুস বলে এবং দায়ুস বেহেশতে যাবে না। তো আরও অন্য যারা আছেন তারা যদি নিজে ইচ্ছা করে টিকটক ভিডিওতে আপনি হয়তো বা নাচলেন, গান গাইলেন, অথবা কোনো একটা এমনিতেও অনেকে যে কোনো ধরনের আপনি পর্দা ছাড়া আপনি কোনো কিছু করছেন বা আপনি সাজগোজ করে করছেন, আপনার উদ্দেশ্য আপনি পয়সাটা উপার্জন করছেন, তাই না? এখন যদি আপনাকে মানুষ না দেখে তখন আপনার ভিউ কিন্তু খুব বেশি হবে না। আর যদি আপনি নিজে উপস্থিত থাকেন ভিডিওতে, আপনাকে দেখা যাচ্ছে, আপনি ড্রেস আপ করছেন, তখন কিন্তু ভিউটা বেশি হবে, টাকাটা কামাই বেশি হবে। তা আসলে যেইভাবে মানুষ যদি এমনভাবে পয়সাটা উপার্জন করে যেই উপার্জনের রাস্তাটা হচ্ছে সৎ না, তখন দেখবেন সেই অর্থটাও বিভিন্নভাবে খরচ হয়ে যাবে। যেমন মানুষ জুয়েলারি মেক করছে এ অথবা বাড়ি করছে, অনেক কিছু করছে। তো এই ব্যাপারটা আসলে বেড়েই চলেছে। তো এই ব্যাপারটা একটু চিন্তা করবেন যারা ভিডিওগুলো করছেন, যে আপনি যে ভিডিও করছেন, আপনাকে একজন মহিলা যিনি যিনি একজন স্ত্রী, তাকে ভরণ পোষণের দায়িত্ব তো তার স্বামীর। এখন আপনি কেন শুধু শুধু পাপের ভাগীদার হবেন? আপনি ভিডিও করবেন, নিজেকে প্রদর্শন করবেন এবং অন্য অনেক পুরুষ মানুষ আপনাকে দেখবে এবং যে অর্থটা উপার্জন করছেন সেটা হচ্ছে হাজব্যান্ড বাড়ি গাড়ি করছে বা জুয়েলারি বানাচ্ছেন, কিন্তু এগুলো তো আপনাকে আপনার হাজব্যান্ডে কিনে দেওয়ার দায়িত্ব, তাই না? মহিলাদের কিন্তু অনেক ভালো ভালো পেশা আছে যেগুলোতে তারা কাজ করতে পারেন। কেউ টিচার হিসেবে কাজ করতে পারেন, অনেকে হচ্ছে সেলাই করে কেউ কেউ। তো আপনি পর্দার সাথে কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক প্রফেশন আছে মহিলারা কাজ করছে এবং পর্দার সাথেই করছে অনেকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, তাদেরকে পর্দা লঙ্ঘন করতে হচ্ছে না। তো এরকম কোনো প্রফেশন বেছে নিন যেটাতে আপনি পর্দার সাথে আপনি আপনার পেশা, আপনি কাজটা করতে পারবেন। তো পর্দার সাথে যদি আপনি কাজ করেন এবং আপনি টাকাও ইনকাম করেন তাহলে তো দোষের কিছু নাই। দেখুন, আপনি মানুন আর না মানুন, পর্দা কিন্তু ফরজ সবার মহিলাদের জন্য।